নবীর বিরুদ্ধে যারা, ইন বেগ্গুন ঝাড়া হইল্যে, সাহাবার বিরুদ্ধে যিন ঝাড়া হইল্যে, অলির বিরুদ্ধে যিন বেগ্গুন ঝাড়া হইল্যে, অলির পক্ষে হইন্যে, মা বাবার পক্ষে হইন্যে, শরীয়তর আলেমর পক্ষে হইন্যে, নবীর পক্ষে হইন্যে, খোদার পক্ষে হইন্যে, ইন বেগ্গুন বড় হইল্যে। সান হইল্যে হঅ না, খোদা বড় হইল্যে অইলে তো না, সান হইল্যে। এতাল্লা আঁরা অনরা সদা সর্বদা অলির মাজারর ঢাকদি গেলে, "আসসালামু আলাইকুম ইয়া ওলি আল্লাহ।" আঁর শরীর এত বেশি নরম অয় দে, এত বালুশ আছে গাড়ি, মানুষে বাইট্টে, আঁই গাড়ির মধ্যে ঘুম যাই। শহরত্তুন, ফইট্টাত্তুন, চন্দনাইশত্তুন। তো যাইয়ুম দে রাঙ্গুনিয়া, 3-4 ঘন্টা গাড়ি চলে। তো ড্রাইভাররে হই দি, কেঁচা ঘুম ভাঙ্গি যা। আঁর বাজি শেরে বাংলা হুজুরর মাজারত আইলি, আঁরে কিনি মাথা দিস। আঁই উডিয়েরে উগ্গা সালাম দিতাম। খোদার কসম, এড়িল্লে আজিয়া প্রায় 42 বছর। আর বাজি ইয়ো আর কে ডাকি দিছে। তে কেঁচা ঘুম ভাঙ্গে দে, মাথা ঘুরই উডে। তোর বাজির সদকায় মাজার ফরে গেলে আবার শুই যাই। এক ঘুমে রানিয়া। আইজো ঘুম অদ্দ গাড়িত তো। ইয়া যাইছ না, বালুশ আছে না নাই? শীতকালে কেতাও থাকে। সালা দুনিয়া। আবার আঁরা হই দি জীবন ভর কেতা। আজকাল বলে হম্বল হঅ দেরি। আঁরা কি হই দি রে বাবুরো? তে আঁরা ইন হই দি রে বাবু। খেয়াল গরো, আওলাদে পাক ইমাম হুসাইনরে হোলত লইয়েরে হদ্দে, আঁই ইবারে সাজাইয়েরে দৌলত ইমান ফাই, যিয়ান যিয়ান টিঁয়া দিয়েরে যিয়ান ফা ন যায়, ইবারে সাজাইয়েরে জন্নতর সার্টিফিকেট ফাই, টিঁয়া দিয়েরে বেগ্গিন ফা ন যায়, খালি জন্নত পরিচালনা গরিবো দে, ইতারা দোনো ভাই জন্নতর হামরা বন্টন গরিবো। ওবা ওসমান, তুই হন হামরা লইবা, ওবা তুই হন হামরা লইবা, ওবা তুই হন হামরা লইবা। তোঁয়ার চাহিদা পেশ গরো, আঁই ইয়ান তোঁয়ারে দিয়ুম হইয়েরে সমস্ত জন্নতর হামরা বন্টন গরিবো দে ইমামে হাসান আর হুসাইনে। আঁই হইদ্দিনে কিতাবত আছে উনো, মেশকাত শরীফ। হ্যাঁ, এডে হদ্দে, ওয়াল্লাহু ইউতি। আঁর নবী হদ্দে, ওয়াল্লাহু ইউতি ওয়া ইন্নামা আনা কাসিমুন। ওরে, আল্লাহ অইয়্যে দে ধনভাণ্ডারর মালিক। হন, আল্লাহ অইয়্যে দে মালিক। কিন্তু বন্টনকারী অইলাম দে আঁই রসুল, আঁই নবী বন্টন গইজ্জুম দে। আঁর উয়ারে আঁর বন্টন গরিন্নে তাইবো দে। আঁর ফাতেমা থাকিবো মাইয়াফোয়ার ইন্দি, আঁর আলী থাকিবো দে মরদফোয়ার ইন্দি, আঁর নানাজান হাসান আর হুসাইন থাকিবো দে ওরে জোয়ান অলর ইন্দি, ওরে গুরা ফোয়া অলর ইন্দি থাকিবো দে ইমামে আলী আকবর, ইমামে আলী আসগর। আঁই আঁর ফরিবারর সদস্য লইয়েরে বেহেস্ত বন্টন গইজ্জুম দে, হাত্তে হন্নান লাগের হইলে দি ফেলাইয়ুম দে। ও ফুত, যারার আতে বেহেস্ত বন্টন অইবো, যারা ফুলসেরাত ফার গরাইবো দে, 30,000 বছর রাস্তা, চুলত্তুন চিয়ুন, তলোয়ারত্তুন ধার, যাইয়ুম কেনে হঅ, এত্তে বলে ফুলসেরাতত আঁর নবী উডি যাইবো গই বেগ্গুনর আগদি, বেগ্গুনর আগদি আঁর নবী, মাঝদি উডিবো দে মৌলা আলী শেরে খোদা। তারফরে উডিবো দে ইমাম হাসান আর হোসেন, তারফরে নবী পরিবারর সদস্য, এরফরে মাইয়াফোয়া অলর লই আঁর মা ফাতেমা। তো ইতারা বেহেস্ত, ইতারা লইয়েরে ফুলসেরাত ফার অর। ওমা, চুলত্তুন চিয়ুন। ইয়ান ফার অর কেনে? এন টাইমত নবী যেত্তে ফুলসেরাতত উইট্টে, জিবরিল আমিন আই মাত্তর হদে, ইয়া রাসূলুল্লাহ, অনরে মেরাজ শরীফ যাইবার সমত এক্কান দরখাস্ত গইজ্জিলাম দে, ইয়ান ফাস অইয়্যে নে এক্কানা হইবানি? হদে কি? ইয়া হুজুর ফুছার লদ্দে। কি দরখাস্ত গইজ্জিলি দে? হদে হুজুর, অনর উম্মত অলরে এক্কানা বেহেস্তত ফার গরাইবার সমত আঁই খেদমত গইত্তাম হইলাম দে। হদে, ও জিবরিল, আয়, আয়, তোর ইয়ান ফাস অইয়্যে, ফাস অইয়্যে। সুবহানাল্লাহ। এলা তুই কেন গরিবি কর? হদে হুজুর, আঁই ফইর বিছাই দিম। তো ফুলসেরাত তো 30,000 বছর রাস্তা। তোর ফইর হদ্দুর? হদে হুজুর, আল্লাহ চিন্তা নাই। আঁর ফইর 90,000 বছর রাস্তা। আঁই 30,000 বিছাই দিলেও আর 60,000 বছর বড়ি আর ফরিবো। তে সেট্টা হদ্দুর গরিবি? হদে হুজুর, উম্মত অলে জোশত আইয়েরে, জোশত আইয়েরে, জুলুস গইত্তো যাইয়েরে, ইতারা ইক্কা ডাইক্কে বেশি বাড়িবো, হার আগদি হন যাইবো। এন টাইমর মধ্যে দোজখত ফরি ন যাইবার লাই, অনর উম্মত অল যেদ্দুর বাড়ে, আঁই ফইররে এদ্দুর বাড়াই ফেলাইয়ুম।
নারায়ে তাকবীর! নারায়ে রিসালাত! নারায়ে গাউসিয়া! শুহাদায়ে কারবালা!
তই স্লোগান চলিবো হুজুর। আঁই উইন্যুম, উম্মত অলে স্লোগান দিবো, কি দিবো? কেবলায়ে মন, কাবায়ে মন, আর জানে মন, ঈমানে মন, গাহে গাহে এক নজর আজ বরায়ে পঞ্জতন। সালাতুন ইয়া।
ফুলসেরাত নবী ন ফার গরাইলে ফার অইত ফাইজ্জুম না? বেহেস্ত নবী ন দিলে ফাইয়ুম না? হদে কিয়ামতর মাঠত, উইন্নু, কিয়ামতর মাঠত বলে হদুগুন মানুষ আদম আলাইহিস সালামর কাছে যাইবো। অ বাজান, অনে নইলে আঁরা দুনিয়াত ন আইস্তাম, অনে আঁরার বাপ। বাপলে ভুল গইজ্জি, দুনিয়ার মাঝে চলি ন জানি, ফিরি ন জানি। টাইম গিয়ে গিয়ে তো আর এবাদত গরিবার টাইম ন ফাই। এহন যিন গইজ্জিলাম, ইন দিয়েরে আর 4 আনার লাই যাই ন ফারির। 12 আনা ফইজ্জন্ত গইজ্জিলাম। আর 2 আনার লাই যাই ন ফারির, আর 1.25 আনার লাই যাই ন ফারির, ঠেকি গেইয়ি দি। অ বাজান, অনে যেত্তে আঁরার বাপ, এক্কিনি সাহায্য গরো না। অনে ন আইলে তো আঁরা দুনিয়াত ন আইস্তাম। আদম আলাইহিস সালামে হইবো দে বলে, "اذهبوا إلى غيري", আর উগ্গা নবীর কাছে যাও, আঁত্তে শরম লাগের। আঁত্তে গেলাম নূহ আলাইহিস সালামর কাছে। ইবা হদ্দে, "اذهبوا إلى غيري।" গেলাম দে ইব্রাহিম খলিলর কাছে। ইবা হদ্দে, "اذهبوا إلى غيري।" গেলাম দে সৈয়দনা ইসমাইলর কাছে। ইবা হদ্দে, "اذهبوا إلى غيري।" তখন জঙ্গলখানর মানুষ গরম অই গিয়ে গই। ওবা, সৈয়দনা ইসমাইল আলাইহিস সালাম, অনর প্রেমত ফরি, যে ফত দুয়ার উদ্দ গরি দি, লক্ষ লক্ষ টিঁয়ার গরু জরাই দিয়ে ফতি বছর উগ্গা উগ্গা। আজি অনে কেনে হইতে লাইগ্গো দে, "اذهبوا إلى غيري"? ও আঁরা হতিন কষ্ট গইজ্জি। হদ্দে ভাইয়া, হতা বেশ ন হইতে হইতে শরম লাগদে। যঅ না, اذهبوا إلى غيري। হদ্দে এবার আস্তে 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 আঁর নুরুন নবীর কদমত আই ফোঁছিলাম। আগাগোড়া ঘটনা বেগ্গিন হই। আদম আলাইহিস সালাম অইতে ইসরাফিল পর্যন্ত ঘটনা বেগ্গিন হনর ফরে হদ্দে, হুজুর, আঁরা আর হনে যাইয়ুম, অনর কাছে আইস্যি দে। তে হুজুরে হদ্দে, ও ভাই, তারাত্তে ফিছেদি নবী আছে। এতল্লা হইদে, "اذهبوا إلى غيري।" ও ভাই, আঁই তো খাতামুন নবী, আঁর ফিছেদি তো আর উগ্গা নবী নাই। আঁই কেনগরি হইয়ুম ফিছেদি ইবার কাছে যও? আঁই কেনগরি হইয়ুম? তই হুজুর, আঁরা কেন গইত্তাম? হদ্দে আইস্যো যেত্তে বইয়ো, আঁই একবার খোদার কাছে ফরিয়াদ গরি চাইয়ুম। এনে বলে দেরি নাই। আঁর নবীয়ে লক্ষ লক্ষ গুনাহগার বেয়াগ্গুনর সামনে সজিদাত ফরি গিয়ে গই, সজিদাত। সজিদাত ফরি এক্কে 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 হাঁদের। আঁর নবী যেত্তে হাঁদের, খোদায় বলে আর বরদাস্ত গরি ন ফাইল্লু। ও জিবরিল, দুঁর দেছো না, বন্ধু নয় না, সারা রাইত নামাজ ফরি ফা মোবারক ফুলাই ফেলাইয়ে দে। যুদ্ধর ময়দানত ফেডত ফাত্তর বাইন্দিল দে। আঁর বন্ধু নয় না, এতক্ষণ কষ্ট গইজ্জিল দে। আজিয়া এতগুন গুনাহগারর সামনে বন্ধু কিল্লা সইদাত ফইজ্জে দে? আঁই কি হইলাম না? ইয়াতে বরদাস্ত নঅর। ও জিবরিল, দুঁর দে। ارفع, বুখারীর হাদিস, ارفع رأسك سل تعط। ও বন্ধু, অনে মাথা তুলো, মাথা তুলো, কি সুয়াল গরিবে গরো, আঁই এহন তোঁয়ারে নগদ দি ফেলাইয়ুম। ইন ওয়াহাবি অলে দিবা না, না? খালি নামাজ ফরো, রোজা রাখো, খোয়াইশা গরি ঢিলা গলাই দো। সালাতুন ইয়া। আবার জান আগে হাদিস কোরআনর বাদ দি হইনি। হদ্দে।
ও বন্ধু, অনর মাথা তুলো। অনে সইদাত ফরি থাকন, আঁই বরদাস্ত গরি ন ফারির দে।
এনে সর মোবারক তুইল্লি, চোগর ফানি ধার বইস্যে, এবেলা আত টাইন্নি, অ খোদা, এবেলা কি দিবা দঅ? বন্ধুরে, এই মাঢর মইধ্যে বই রইয়্যি দে অনর সামনে, এডের মইধ্যে হারে হারে, হারে হারে বেহেস্ত দিবা? আঁই অনরে এখতিয়ার দিলাম, অনে যারে মনে হয় তারে দঅ, আঁই আপত্তি গইত্তাম ন বন্ধুরে। আজিয়া অনে মুখতারে কুল, আজিয়া আঁই অইলাম দে খালেকে কুল। खालिके कुल ने आपको मुख्तारे कुल बना दिया। আঁই তোঁয়ারে আজিয়া মুখতারে কুল বানাই দিলাম, হারে দিবেন মনে হয় দঅ, বেহেস্ত আজিয়া তোঁয়ার আতত। বড় গরি হঅ সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলে বাছি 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 যিউনরে ইমানদার ফাইয়্যি, বেগ্গুন দি ফেলাইয়্যি বেহেস্ত। ইমানদারল্লা বেহেস্ত, বেইমানল্লা আছে না? তো খোদা, খোদা, আর হদুগুন ইমানদার দোজখত গেইয়ে গই? তো কিয়া চাম ফুরি গেইয়ে গই, দে বারাল ফুরি গেইয়ে গই, বারাল তোরা বাইর গেইয়ে গই, হান্নান ফুরি গেইয়ে গই, বিশ্রী গেইয়ে গই। এডিল্লা হট্টা দোজখত ইমানদার আছে, নামাজ ন ফরে দে, রোজা ন রাখে দে, হজ ন গরে দে, জকাত ন দে দে, এতাল্লাই ইমানদার ইউন দোজখত আছে। অ খোদা, তুই তো হইস দে ইমানদার হামিশার নিতে ন, কিছুক্ষণর লাই নিবি দে। আঁই হইদ্দে খুদা রে খুদা, দোজখত্তুন আঁই ইমানদাররে তুলি লই আইস্যো। যাও, দোজখর ফারত যাও। নবীর নুরানিয়ত যেত্তে দোজখর ফারত গেইয়্যে, দোজখর আগুনে বলে আর বরদাস্ত গরি ন ফাইল্লো। নূরর সামনে নার কিছু নয়, নূরর পাওয়ার বেশি, নারর পাওয়ার বেশি ন। ঠাস গরি দোজখর আগুন নিভি গেইয়্যে। এলা এডে দেখা যাদ্দে, হদুন ডাক দের জঙ্গলখানির মানুষ, ইবে আরা বছর এই ফাতিহা শরীফত শরিক অইয়্যে দে, ফাতিহা শরীফত আই বই থাইক্কি দে, ইবে ডাক দি, সৈয়দি ইয়া রাসূলুল্লাহ, আঁই গুনাগার অইলেও আঁই অনর আশেক, ও রসুল, আঁই ইমানদার, আঁই গুনাগার, এতাল্লাই আঁরে দোজখত দিয়ে। ফেরেশতা অলরে হদ্দে, ফেরেশতা,
ইয়া রাসূলুল্লাহ
স্লোগান যিবে দে, বস এদ্দুরতে ইবারে তুলি লইবে বেহেস্তি। ইবে তুলি লও। এড়িলে তুলি লওয়া শুরু গইল্লো। তুলি লতে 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 লতে, ইয়া রাসূলুল্লাহ মারহাবা বেগ্গুন তুলি ফেলাইয়্যে।
তা আর হদুনে
ইয়া রাসূলুল্লাহরে শিরিকর ফতোয়া দিয়ে না? দিয়ে না?
ইন হদ্দে, ও রাসূল, আঁরারে ন তুলিবা।
ও তুই হল্লে এসব না? না মাদানী? না কুয়াকাটা? হেই!
তুই হল্লে ওডা? আজিয়াও যদি হই জানতি, ইয়া রাসূলুল্লাহ,
আঁই তো রহমতর ভান্ডার ইয়ান খুলি দিতে। আজিয়া রসুল হদ্দে না? তোরারে ফার গরি দিতাম ন। তোরারে ফার গরিলে তোরার নবী আর উগ্গা আইবো। তোরা হইস দিন না, পরের কল্যাণ করা তো দূরের কথা, নিজের কল্যাণ করতেও সক্ষম ন। আঁই নবী তোরার উপকার গরি ন ফাইজ্জুম বুলি, তোরা হলি দি কমবখত। আজিয়া উপকার গরিয়েরে জাহান্নামীরে জন্নতত লই যার, তোরারে নিতাম ন, বড় গরি হও সুবহানাল্লাহ। দেখিও, বউত দেরি নাই, বউত দেরি নাই, দেইবে। ইমানদার লাই দেরি। ও ভাইয়া, কিয়ামতে ইমানদার লাই দেরি আছে না? হইতাম গেলে তো লাম্বা অইবো, হইতাম ন। তুলি আইন্নি, ইনরে হদে অজু কৌসর ফানিত গোসল গরো। তো সরইয়ে ফানি ফেলে এনে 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 গরি গোসল গরো তো দেইক্কো না? এড়িলে গোসল গইত্তে যাইয়েরে বেগ্গুনর চামড়া ফুরি গিয়ে দে, ভারাল অই গিয়ে দে, বাইর গিয়ে দে, বেক্কিন চামড়া শুদ্ধ অই গিয়ে, চামড়া সুন্দর অই গিয়ে। হায়রে হায়রে, এক টানে বলে 60 গজ লাম্বা অই গিয়ে। কিরে কিরে, এত লাম্বা কা? ইবা তো দুনিয়ার মাঝে বাইট্টা আছিল। হদে আদম আলাইহিস সালাম 60 গজ লাম্বা। আদম সন্তান যেতুক্কুন বেহেস্ত যাইবো, বেগ্গুন 60 গজ লাম্বা।
কিল্লা কবরত গেলে, বেহেস্তত গেলে, এডে বেহেস্তর হুর অলে জামাই বাছাবাছি ন গরিবার লাই। সুন্দর বেগ্গুন এক্কুয়ান নিয়ে, লাম্বা বেগ্গুন, এতাল্লাই বেগ্গুন বেহেস্তত। ইবা কেন দয়ার নবী, মায়ার নবী। ইবা হদ্দে, ইবারে আল্লাহ শিখাই দে, বন্ধু। অনরে শিখাই দির কি? কুল, কুল, অনে হঅ, লা আসআলুকুম আলাইহি আজরা ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা। নমাজ ন ফরে দে, রোজা ন রাখে দে, হজ ন গরে দে, যাকাত ন দন, ইন অনে ফুছার ন লইয়্যো, অন ইন আঁই ফুছার লইয়্যুম। অনে শুধু ফুছার লইবা দে, অনর আওলাদরে ভালোবাসিল কিনা। অনে ফুছার লইবা দে, অনর বংশরে ভালোবাসিল কিনা। তে আঁরা এই মাঝে জটকি ন যাইয়্যো। আঁরা যদি ভালোবাসি দে ইয়ান হনো আলামত দেখাই ন ফারি, ইন মাঝে জটকি ন যাইয়্যো। আজি ওবা, ফোয়া উগ্গা জিয়ালত ফেলি, বড় মোটা অঙ্ক দিয়েরে, ঘুষ দিয়েরে ছুড়াই আনো। ঠিক না বেঠিক? এডে কি আঁর নবীরে ঘুষ দঅন ফরে না? দোজখত্তুন লইয়া আইবো দে ঘুষ দঅন ফরিবো না? এডিল্লা দয়ার নবী, মায়ার নবীর অন্তর খুশি গরিবাল্লাই যাত্তে যেভাবে আছে, এইভাবে যদি দৌলত খরচ গরে, আল্লাহত্তু বলে ল ল গুস্সা ফানি অই যাগই, ওয়ার ওয়ার দোয়া কবুল অই যাগই, বড় গরি হঅ। খোদা রাজি গরিবাল্লাই এই মাল দিয়েরে সৈয়দনা ওসমানে দুইবার বেহেস্ত কিনি ফেলিয়ে রসুলত্তুন। হবার? বেহেস্ত হবার কিনি দে? দুইবার। দুইবার কিনি বেহেস্ত। এতাল্লাই হইতাম চাইলাম দে, শুধু নমাজ দি বেহেস্ত কিনিত ফারে দে ন। নমাজর ভুল হাট্টে হাট্টে জিরি অই যায়গই। দান গইল্লে এডে হাড়া ছিঁড়া নাই। যেডিল্লা দান গইজ্জো, ইয়ার কোটি গুণ বেশি ফাইয়্যো, ঠিক না বেঠিক? মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা। অবু, জঙ্গলখান খানকা ন চিনি দে, চট্টগ্রামত এন হনো মুলই নাই, যে একবার আইস্যে তে খুশি অই গিয়ে। জঙ্গলখানর আশেপাশের মানুষ হুজুর কেবলাল্লাই এডিল্লা ফেদা, এডিল্লা পাগল। হায়রে, 10 দিন বল্লা দা ফুয়ার ডইল্লা, বেট্টো বই থাই দে, হডে খানা, হডে ফিনা। ও আল্লাহ, এই উনুল্লাই রে হযরত হুসাইনে হাইন্দে দে। আর হইয়ে দে আল্লাহ রে, আঁর আলী আসগরর রক্তর বদলাত তোত্তুন আঁই বেহেস্ত চাইতাম ন, ধন দৌলত চাইতাম ন। জঙ্গলখান খানকা শরীফত বইয়েরে 10 দিন পর্যন্ত মাহফিল উইন্নি দে। আল্লাহ রে, আঁর উগ্গা ফোয়ার রক্তর বদলাত, এক ফোঁটা রক্তর বদলাত হাজার হাজার ফটিয়াবাসীরে বেহেস্ত দিবি নে, হঅ বড় গরি হঅ।
বেহেস্ত সহজে ফাইবার লাই নবীর আওলাদ লাগে দেইক্কা, ফোয়ার আতত কেলা দিলে বুড়ার মন ফায়, হঅ না? ফোয়ার আতত কেলা দিলে, নবীর আওলাদর আতত কেলা দিলে নবী খুশি অইবো না ন অইবো? আজিয়া 10 বছর পর্যন্ত, 15 বছর পর্যন্ত গরি আইয়র দে, আল্লাহ কি ঠেকাইয়ে না? এখনো গরু কিনে আনি দি হজ্জ বুলি হদ্দে। আঁই তো দিবে হত্তর, হদ্দে হুজুর, যদি এডিল্লা হজ্জ থাইকতো, আঁর বউত দিনে জমিন বেচি দঅন ন ফইত্তো না, ন থাকে হজ্জ। যেনে এনে, যেনে এনে হষ্ট অই দেরি, আল্লায় ফরীক্ষা রাইক্কে দেরি। যেনে এনে, যেনে এনে হজ্জ বুঝি যাই। তাইলে এর আল্লাহ রসুল রাজি অইয়ে না ন অইবো? তাই তাল্লাই যে হনো একজন ভাই মনে মনে নিয়ত গরিবে দে ডঁর এক্কান, আখেরাত দুনিয়া। অ খোদা, দুনিয়াতে নিয়ামত চাই, আখেরাতর মধ্যে তোর আওলাদ লই থাইকতাম চাই। এডিল্লা, এডিল্লা রসুল ফুছার লইতো। ও সাহাবা গো, আঁই নাম্মান আইরে যার, আঁই হইয়ুম ইতিরে। উজু বানাই দিয়ে রসুলরে। উজু বানাই দেওয়ার পর হদ্দে, তুঁই আঁর কাছে কিছু চঅ না। হদ্দে হুজুর, আঁই চাইদ্দে, ইন্নী মুওয়াফিকাতুকা ফিল জান্নাতি। আঁই অনর লয় অনর বেহেস্তত থাইকতে যাইয়ুম নি?
আও গায়রিহি, আরো কিছু চঅ না।
তার মানে নবীর লাই এন একবার নগণ্য, নবীর লাই এন একবারে আরো কিছু চঅ না। হদ্দে রসুল, আর দরকার নাই, আর তার দুনিয়ার দরকার নাই, ধন দৌলত টিয়া পয়সার দরকার নাই, শুধুমাত্র বেহেস্তত অনর উয়ারে থাইকতাম চাইদ্দে। নবী কয় দে কবুল। নবী বেহেস্ত দিত ফারে না? নবীর আওলাদ অলে ন ফারে? শরীয়তর বড় বড় জাহাজ অলে ফারে। এতাল্লাই কালিয়া কিয়ামতর মাঠত আওলাদ রাসূলুল্লাহ যদি নিয়ত গরো, আল্লাহ ইমাম হোসাইনর ডাকত উইট্টাম চাই, আল্লাহ আলী আকবরর ডাকত উইট্টাম চাই। আঁই তোর কাছে ওয়াদা দিবার লাই এক্কান জানর বদলে জান দির, আঁরে কিয়ামতর মাঠত্তুন জন্নত পর্যন্ত সাজাই ফেলাইবে নবীর আওলাদর মাধ্যমে। আল্লাহ আঁরে দুনিয়াত ফুত নাই ফুত দিবে, মামলা আছে ফাঁস গরাই দিবে, বেরাম আছে শেফা গরাই দিবে। আল্লাহ যিয়ানত আঁই বাজ্জি ইয়ান টাকা উদ্ধার গরি দিবে। এডিল্লা যারা অন্তর খুলি দান গইজ্জে সখী, আল্লাহ ইনরে বেহেস্তি বুলি হইয়্যে, আল্লাহ ইনরে আল্লাহর বন্ধু বুলি হইয়্যে। বড় গরি কও সুবহানাল্লাহ। এতাল্লাই ডঁর ডঁর অতিথি অল বিপদে ফরি আইন ন ফারে ন আইয়ুক। এডে আঁর ভাই অল আছে দে, ব্যাংকত চঅরি গরে, বিভিন্ন টিয়ার মালিক, একবার ট্রান্সফার অইবেল্লাই, ঢাকাত্তুন চট্টগ্রাম আইবেল্লাই 1 লক্ষ টিয়া ঘুষ দিলেও আইন ন ফারে। আঁই একবারে খুদার কসম গরি হইয়ুম দে, নিয়ত গরি যদি দও, যার কাছে কইবে অফিসার, ইবার মন গলিয়েরে পয়সা ছাড়া তোঁয়ারে চট্টগ্রাম পাঠাই দিবো। বড় গরি হও সুবহানাল্লাহ। উগ্গা ভাই, এ তোর মাঠত্তুন শেষ দিনে উগ্গা গরু চাইদ্দি। আঁর নবীর আওলাদর প্রেমত। হনে কাই বড় নিয়ত গরি 80,000 টিয়া দাম ফইত্তো ন। মন 2 মনি উগ্গা গরু, মন 2 মনি। 40 হতি 50,000 টিয়া বুতুর। উগ্গা ভাই এক্কানা তুলিলি। আঁই নারায়ে তকবির হইয়ুম দে অন্তরত্তুন। আঁই দোয়া গইজ্জুম, আঁই গুনাগার অইলেও, এ কিল্লে জানি হাল্লা কি হই, জবান ইয়ান কবুল অই গিয়ে। বউত মরদ ফোয়া খুঁজি খুঁজি লই দি, বউত মামলাত ফাঁস গরাই দি, বউত কিছু আঁই লই দি, কিন্তু আঁই গুনাগার, আঁর জবান ইয়ানে কিল্লে বুলি মাইনষরে দি ফেলে, বড় গরি হও সুবহানাল্লাহ।